তুলসী তুলসী নারায়ণ, তুমি তুলসী বৃন্দাবন, তোমার শিরে ঢালি জল, অন্তিমকালে দিও স্থল। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, রাধে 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 রাধে। নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সকলে ভালো আছো এবং সুস্থ আছো। তোমাদের আশীর্বাদে আর ভালোবাসায় আমরাও প্রত্যেকে ভালো আছি। আজ সোমবার, সকাল এখন সাড়ে দশটা মতো বাজে, আর ঠিক এখন থেকেই আমি তোমাদের সঙ্গে থাকছি, আর তোমরাও ভিডিওটার শেষ পর্যন্ত আমার সঙ্গে থেকে যেও। এই ছোট্ট অনুরোধটা তোমাদের কাছে রইল। আশা করছি বরাবরের মতো এই ভিডিওটাও তোমাদের খুব ভালো লাগবে।
স্নান টান সেরে ঠাকুর প্রণাম করে নিয়েছি। পুজো তো আগে মা করেই নিয়েছিল, আমি শুধু একটু প্রণাম করে আশীর্বাদ নিয়ে নিলাম। মানে এটা আমি রোজই করি, স্নান করার পরে ঠাকুরের প্রণাম। তো এখন স্নান করা হয়ে গেছে, ঠাকুর প্রণাম হয়ে গেছে, কিন্তু এবার যেতে হবে রান্নাঘরে, কারণ এবার পেট পুজোর ব্যবস্থা করতে হবে। আজকে আর নাস্তা করতে ইচ্ছে করছে না, একেবারে লাঞ্চ করব। আসলে আমাদের না উঠতে অনেকটা বেলা হয়ে যাচ্ছে, নটা সাড়ে নটা না বাজলে তো বিছানায় ছাড়া যাচ্ছে না। তো উঠতে দেরি হয়ে গেলে সাধারণত এমনিই সব কিছুতেই বেলা হয়ে যায়, তাই না? সকালের দিকটা একটু যদি চনমনেভাবে উঠে গিয়ে কাজ শুরু করে দেওয়া যায় তাহলে হয়তো সব কাজ তাড়াতাড়ি হয়ে যায়, যদিও অসুবিধা কিছু হয় না, কিন্তু একটু বেলা হয়ে গেছে, আজ আর খেতে ইচ্ছে করছে না। কী কী রান্না করছি না করছি দেখতে থাকো। আজকে আর তোমাদেরকে রান্না করা দেখাবো না, কারণ তোমরা আমার রান্না দেখতে দেখতে না হলে বোর হয়ে যাবে। তো আজকে যাই গিয়ে দেখি কী কী রান্না হয়, চলো।
বাড়িতে থাকা বেশ কিছু সবজিগুলোকে আমি এরকম ছোট্ট ছোট্ট করে কেটে নিয়েছি। ফ্রিজে এক ফালি পনিরও ছিল, তো আজ এই পনির দিয়েই একটা মিক্স ভেজ বানাবো ভাবলাম। আর বাবা কাল যে মূলো শাকটা বাজার থেকে নিয়ে এসেছিল সেটা একটু ভাজা করব, আর সঙ্গে থাকবে লাউ মুসুরির ডাল।
তো আমার রান্না বান্না করা হয়ে গেছে, আর বাবা মা দুজনেই ছাদে। এখন বেলা একটা মতো বাজে, কিন্তু রোদ দেখে মনেই হচ্ছে না যে বেলা একটা বাজে। তো এখনও ঠিকমতো রোদটাও ওঠেনি, কিন্তু হালকা মিষ্টি রোদে আমারও একটু রোদে যেতে ইচ্ছে করছে। তো চলো ছাদে যাই, একটু রোদে বসি আর দেখি বাবা কি করছে ওখানে, মনে হয় কিছু একটা কাজ করছে। তো চলো দেখি গিয়ে।
হয়েছে? খাওয়া দাওয়া করবেন না নাকি আজকে?
কটা বাজে?
একটা।
একটা বাজে?
হ্যাঁ।
এই যাচ্ছি। এটা ইয়ে হয়ে গেছিল নাকি? নিচের তেল করে দাও, স্নান করে নি, খেয়ে নি।
আচ্ছা, এই দরজাগুলো কালকে লেগেছে, এই তিনটে দরজা, রান্নাঘরের দরজা আর এইদিকের দরজাটা, এটা এখন খোলা যাবে না, ইট দেওয়া আছে।
দুপুরবেলায় খাওয়া দাওয়া সেরে সামান্য কিছু ফল নিয়ে আমি এখন যাচ্ছি ছাদে। পাশের বাড়ির এক কাকিমা আমাদের বাড়ি এসেছেন, কিন্তু নিচে এত বেশি ঠান্ডা যে তিনি নিচে বসার বিন্দুমাত্র ইচ্ছে না দেখিয়ে বললেন আমি উপরে গিয়ে একটু বসি রোদে। আর আমরা তো প্রত্যেক দিনই খাওয়া দাওয়ার পর ছাদে এসেই বসি রোদে।
কাকিমা রোদ লাগছে গায়ে?
হ্যাঁ লাগছে একটু হালকা হালকা। গরম জল বসে বসে ঢালতে তখন কিরম লাগতে মজা আসতে।
হুম, এরপর মজা আসছে।
হ্যাঁ, তারপরে এখন আছে পাঁচটার সময়, পৌনে পাঁচটার সময় উঠবো, পাঁচটার সময় স্নান টান করে পায়খানা করে বেরিয়ে আসবো, বেরিয়ে আসবো পাঁচটার সময় উঠবো,
বেরিয়ে
দাদা কটার সময় ওঠে?
পৌনে পাঁচটার সময়।
পৌনে
পাঁচটা।
ঠান্ডাতে সত্যি
হুম, উঠতেছে আর দু একদিন। আর
আর সব সবচেয়ে বেশি অসুবিধা আপনার হয়।
ও
হ্যাঁ, না আমার কোনো অসুবিধা না, আমি তো হচ্ছে উঠে একটু রুটি উটি বানাই টানাই দিয়ে আবার শুয়ে পড়ি।
হ্যাঁ,
আমি তো আবার আটটার সময় উঠি।
আচ্ছা, হ্যাঁ, তাহলে তো বটে, আপনি তো আগুনের কাছে থাকেন,
হ্যাঁ
হ্যাঁ,
আগুনের কাছে।
হ্যাঁ,
আরে তারপর যাওয়ার পরেই তো আবার শুয়ে পড়ে বৌদি।
হ্যাঁ হ্যাঁ
যাওয়ার পরে আমরা আবার কম্বল গায়ে দিয়ে দিয়ে টানা টান ঘুম। আজ দুই দিন তো কুড়ার কুড়ার গাড়ি আসতে তো ঠিক পাচ্ছি না, এইরকম ঘুম।
হ্যাঁ, আগে তো আগে তো সৌরভের বেটি ছিল, আপনাকে ডিস্টার্ব করতো, এখন তো কেউ নাই।
আমি বলছি কি, হ্যাঁ এখন আর কেউ ডিস্টার্ব করে মানুষ শুয়ে পড়লে কেউ তো নেই, একা একা ঘুম পড়ে তো একটু আরামসে।
বেশ করে করে ঘুমান আপনি।
হচ্ছে আজ দুই দিন তো কুড়ার গাড়ি তো কুড়া ডালতে পারছিস না। আমি বলছি এই যে ভারী জ্বালা হয়ে গেছে আজকে, আমি সকালে সকালে চিতনা পাই উঠি আর বসে গেছি। আমি বলছি আজকে আর শুলি হবে না, তাহলে আর কুড়া দিতে ডালতে পারছিস না।
কি আপনি বানিয়েছেন নাকি না?
হ্যাঁ হ্যাঁ, খেয়ে খেয়ে দেখো।
হ্যাঁ,
সন্ধে হতেই বাড়িতে এলেন কাকু আর কাকিমা। শুধু তাই নয়, কাকু আবার নিজে হাতে আমাদের জন্য মিষ্টিও বানিয়ে এনেছেন।
এটা তো দেখে তো তিলের মনে হচ্ছে, তিল তো আছে, আর কি আছে খেয়ে দেখি।
না, তুমি খেয়ে দেখো।
মিষ্টি তো উনি বানিয়ে এনেছেন, কিন্তু ঠিক কী দিয়ে উনি মিষ্টিটা বানিয়েছেন সেটা উনি বলতে নারাজ। এখন আমাদেরকে এটা খেয়ে বলতে হবে এটা ঠিক কী দিয়ে উনি বানিয়েছেন।
হুম, খেজুর দিয়ে।
মিষ্টি হয়েছে?
কি কি আছে বলতে বলতে হবে, কি কি উপাদান আছে।
চলাইটা আছে নাকি?
হ্যাঁ,
সে চলাইটা
চোলাইটা মানে
ওই যে তিল আর ওইটা কি গো, কুমড়োর বীজ না পেস্তা?
হুম,
আমি কিছু বলবো না, তুমি আগ বাড়িয়ে আগ বাড়িয়ে বলতে
না না, ওইটা কি?
অনেক রকম রয়েছে বলুন।
যাচ্ছ, জানে না আগ বাড়িয়ে বলবে। আর আমি কি কি আছে গো, স্বভাবই এরকম আগ বাড়িয়ে কথা বলা।
আমি দেখছিলাম কড়াই ফেলছিল।
হুম, কি কি বীজ রয়েছে দাদা, কি কি বীজ খাচ্ছেন?
হ্যাঁ।
কিছু হয়ে যাবে না তো? বলুন কি কি আছে।
হাই প্রোটিন, কিছু হয়ে যাবে না মানে?
আচ্ছা,
এটা সানফ্লাওয়ারের ইয়ে বীজ, সূর্যমুখী ফুলের বীজ,
বীজ।
হুম,
কুমড়োর বীজ, ম্যাগনেসিয়াম কন্টেন্ট বেশি থাকে ওতে, তিল ক্যালসিয়াম বেশি থাকে, তিসি ওতেও
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তিল আর তিসি আলাদা হয়।
ক্যালসিয়াম বেশি থাকে,
তিসিটা একটু দেখো না, ব্রাউন ব্রাউন কালারের খোসা থাকে।
হুম হুম,
হুম।
আলসি বলে এখানে তিসিকে।
আলসি বলে।
হুম, আর খেজুর আপনার ব্যথা ট্যাথা সব ঠিক হয়ে যাবে, ওই জন্য গুড় ফুড় চিনি কিচ্ছু দেওয়া নেই।
আলসি বলে, হ্যাঁ। ভেজালে স্লিপ স্লিপ হয়ে যায়।
আর মিষ্টিটা খেজুরের মিষ্টি আছে,
হ্যাঁ হ্যাঁ, খেজুর,
আর খেজুরটা কি করে দিলেন?
খেজুরটা ভেঙে ভেঙে বীজটা ছাড়িয়ে ঘি দিয়ে দিয়েছি, ওর মধ্যে খেজুরগুলো দিয়ে
হুম হুম
কালো খেজুরগুলো।
দিয়েছি, খেজুরগুলো গলে গেছে, গলে
গলে গেছে।
হুম, তারপরে এগুলো।
যাওয়ার পরে তিসি পাউডার আগে দিয়ে দিলাম, তারপরে এগুলো,
না, তিসিটাকে পাউডার করা ছিল মিক্সিতে।
তারপরে এই আপনার
তাহলে শুনলে তো কাকু কিভাবে হাই প্রোটিনের মিষ্টি বানিয়েছে, তাও আবার কোনো রকম চিনি বা গুড় ছাড়া। কাকু নিজে রান্না করতে এবং অন্যকে খাওয়াতে ভীষণ ভালোবাসেন। কাকু রিটায়ারমেন্টের পর থেকে যতবারই আমরা ওনাদের বাড়ি গেছি, উনি নিজে হাতে কিছু না কিছু রান্না করে আমাদেরকে খাইয়েছেন। আর সব থেকে ইন্টারেস্টিং ব্যাপার হলো কাকু কাকিমার টম অ্যান্ড জেরি বিহেভিয়ার। কাকু কাকিমাদের আসার খবর পেতেই বাবা বাজার থেকে নিয়ে চলে এসেছেন গরম গরম আলুর টিক্কি। হাসি, মজা, গল্প আর সঙ্গে খাওয়া দাওয়া, এই সব মিলিয়ে সময়টা যে কিভাবে পেরিয়ে যায় বোঝাই যায় না। এখন প্রায় রাত্রি আটটার মতো বাজে আর এখন ওনারা বাড়ি ফিরবেন। তাহলে চলো বন্ধুরা, আমিও আজকের ভিডিওটা এখানেই শেষ করি। আমার এই ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে ভিডিওটা ছেড়ে যাওয়ার আগে অবশ্যই একটা লাইক আর কমেন্ট করে দিও।
তোমরা আসবে, হ্যাঁ এবারে?
হুম।
তোমরা কালকে এসো, কালকে এগরোল বানিয়ে খেয়ে নাও।
কালকে চলে আসো।
কালকে চলে এসো।
হ্যাঁ, যাবো আপনার হাতের এগরোল খেতে।
আর তোমরা যারা আমার চ্যানেলে নতুন অথবা আমার ভিডিও দেখো কিন্তু চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করোনি, তারা প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও। তোমাদের সঙ্গে আবারও খুব তাড়াতাড়ি দেখা হবে আমার পরবর্তী ভিডিওতে। ততক্ষণের জন্যে সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে আর সাবধানে থাকবে। টাটা!